Jeet এবার হসপিটালে মিথুন চক্রবর্তীকে দেখতে এসে কেঁদে কেঁদে একই বলল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Mithun Chakraborty গতকাল নয়টা চল্লিশ মিনিটে অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটালে ভর্তি হন। এরপর তার অনেকগুলো এমআরআই পরীক্ষা করা হয়। পরীক্ষার রিপোর্ট দিয়েছে হসপিটালের ডক্টর। ডক্টর জানিয়েছে মস্তিষ্কে ইসকেমিক সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট ধরা পড়েছে, যেটাকে আমরা স্ট্রোক বলি। বর্তমানে তিনি অচেতন অবস্থায় আছেন আর তার খাবার দাবার সম্পূর্ণ বন্ধ। হসপিটালের ডক্টর জানিয়েছে এই মুহূর্তে একজন নিউরো চিকিৎসক, কার্ডিওলজিস্ট এবং একজন গ্যাস্ট্রো সহ চিকিৎসকদের নিয়ে মেডিকেল টিমের তত্ত্বাবধানে রয়েছে এই কিংবদন্তি অভিনেতা। হাসপাতাল কর্তৃপক্ষ জারি করা মেডিকেল বুলেটিনের মাত্র কয়েক ঘন্টা আগেই মিথুনের পরিবার তার স্বাস্থ্যের বর্তমান পরিস্থিতি জানিয়েছিল। তবে বর্তমানে আগের চেয়ে খারাপ হয়ে উঠেছে মিথুন চক্রবর্তীর শারীরিক অবস্থা। আর একের পর এক তারকারা মিথুন চক্রবর্তীকে দেখতে হসপিটালে ছুটে যাচ্ছেন। কোয়েল মল্লিক তার বাবা রঞ্জিত মল্লিককে নিয়ে হসপিটালে ছুটে গিয়েছিল, আর তারা থাকতে থাকতেই হসপিটালে ছুটে যায় Tollywood এর সুপারস্টার Jeet. Jeet কান্নায় ভেঙে পড়ে। হসপিটালের ডক্টরকে জিজ্ঞাসা করে, ডক্টরবাবু, মিথুন দা সুস্থ হতে কতদিন লাগবে আর কতক্ষণ? ডক্টর জানিয়েছে আটচল্লিশ ঘন্টা না গেলে কিছুই বলা যাচ্ছে না। তো বন্ধুরা, তোমরা সবাই মিথুনের জন্য দোয়া করো, সে যাতে সুস্থ হয়।